পঞ্চান্ন টাকায় নিয়ে আসলাম ভাই, সবাই খালি কমের ভিতরে সুতি চাই। দেখছেন কয় ব্যাক প্রিন্ট, এই যে ব্যাক প্রিন্ট তো দূরের কথা, এমবস করা নিয়ে আসলাম পঁয়ষট্টি টাকায়। যে বিগ সাইজ জার্সি বাংলাদেশের ভিতরে করছি দুইটা কালার, দেখেন এই যে একটা কালার দুইটা কালার, এগুলো কিন্তু লং স্লিভ ফুল হাতা। এদিক দা মন করা একদম চমৎকার কাপ কলার ম্যাচিং করা। এই মালটা দেখেন না ভাই, আগের থেকে এত আপডেট করছি, পঁচানব্বই টাকার মাল যে এত সুন্দর হয় এই প্রথম করলাম আমরা ভাই। এত চমৎকার কালার দেখছেন, একটার পর একটা দেখাই, প্রত্যেকটা মালের কালার সুন্দর। কালার হবে পঞ্চাশ থেকে ষাটটা কাপ কলার। এই দেখেন এই যে কাপ কলার, কলার আলা, পকেট আলা, কাপালা, ঝিরি স্টেপের ভিতর দুই বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। কি চমৎকার কালার, এর থেকে আর আপডেট কি কালার পাবেন বলেন। একশো পনেরো টাকার ভিতরে এই শার্টগুলো, এত চমৎকার শার্ট চেকের ভিতরে মাত্র একশো পনেরো টাকার ভিতরে। গরমের আরাম হাপাতা, এত আরামদায়ক শার্ট একশো বিশ টাকার ভিতরে। দেখছেন কত বড় সাইজ, দেখেন একশো বিশ টাকার ভিতরে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম নারায়ণগঞ্জের বিখ্যাত পাইকারি গেঞ্জির কারখানা, যেখান থেকে সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় পাইকারি গেঞ্জি কাপড়ের মালামাল চলে যায়। আপনারা মূল প্রস্তুতকারকের সন্ধান যদি পেতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং আজকের এই ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন। আজকে আপনাদেরকে সম্পূর্ণ গেঞ্জির গোমর ফাঁস করে দেব। তো আমাদের সাথে থাকতেছেন এই ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম লাজু ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, বরাবরই তো শোরুম ভর্তি মালামাল, তো নতুন করে মনে হয় এগুলো সব আসছে তাই না?
নতুন অনেক কালেকশন আসছে, পাশাপাশি দুই তিনটা আইটেম করছি ফুল হাতা, সবাই ফুল হাতা আছে, অটো চালক, রিক্সা চালক, কলকারখানায় কাজ করে যারা হাতের উপরে প্রেসার পড়ে, কৃষি কাজ করে তাদের জন্য কিছু মালও করছি, দোকানদাররা নিয়ে যাতে বিক্রি করতে পারে।
আপনার এখানে কি কম প্রাইস থেকে সবকিছু পাওয়া যাবে?
একদম শোরুম পর্যায়ে সব পাওয়া যাবে, তবে দামটা অনেক কম, মানে ভালো।
মানে মানে ভালো এবং দামটা কম।
হ্যাঁ, তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নতুন যারা নেবে তাদের জন্য খুবই সুখবর এটা ভাই, বুঝছেন।
আচ্ছা, আপনার এখানে বড়দের মাল স্টার্টিং প্রাইস কত টাকা থেকে শুরু?
পঞ্চাশ টাকা, এই যে সুতি দেওয়া দিতেছি দেখেন, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা সুতি দিয়ে দিতেছি, সব হান্ড্রেড পার্সেন্ট কটন ধরে দেখেন ভাই, একদম সুতি।
শুধুমাত্র পঞ্চাশ টাকায়। দেখেন হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড় এগুলা দেখেন কটন,
যারা যারা বলে কি এত দাম কেন, সুতি মাল পাইনি, যে পঞ্চাশ টাকা সুতি দিয়ে দিলাম আজকে। আপনারা যারা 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 নিবেন যোগাযোগ করবেন।
পঞ্চাশ টাকায় সুতি মাল পেয়ে যাবে। হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন, এই যে অল ওভার প্রিন্টের মাল আছে পঁয়ষট্টি টাকার ভিতরে, যারা যারা জি পঁয়ষট্টি টাকার ভিতরে।
শুধু পঁয়ষট্টি টাকায়ও পেয়ে যাবে।
আজকে কিছু মাল খুলেও দেখাবো ভাই, ঠিক আছে।
আচ্ছা
এই দেখেন, এই যে এক কালার অরিজিনাল গার্মেন্টস কাপড়, পাঁচটা কালার ভাই, ঠিক আছে, মাত্র সত্তর টাকায় দিয়ে দিলাম ভাই, সত্তর টাকায়।
আচ্ছা, সত্তর টাকায় দিয়ে দিচ্ছেন,
যে ড্রপ শোল্ডার, এই যে দেখেন, এই যে drop shoulder M L X L, ঠিক আছে, খুবই কম দাম, দুইশো টাকার নিচে কোনো ড্রপ শোল্ডার নাই, কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিতেছি।
তিনটা করে সাইজ, দাম। আচ্ছা,
একটা খুলে খুলে যে খোলা আছে দেখাই দিই ভাই, দেখেন এটার বড় একটা সাইজ আছে, ছোট একটা আছে, পিছনে সম্পূর্ণ এমবোস করা।
সম্পূর্ণ এমবস করা থাকবে।
এই কালার গুলো দেখলে যে কোনো মানুষের মন চাইবো যেটা পরি ভাই।
হ্যাঁ
একদম খুব সুন্দর জিনিস, একশো বিশ টাকায় দিয়ে দিতেছি ভাই, আগে একশো তিরিশ টাকা, দশ টাকা কমাই দিছি।
একশো বিশ টাকায়।
জি জি, যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাইজান।
আচ্ছা
আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হোসিয়ারি নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান, এইখানে ঠকার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ ভাই। আমি পরামর্শ দিয়েও বিভিন্নভাবে বলি, যারা যারা ব্যবসা বাণিজ্য করতে চান ইনশাল্লাহ যোগাযোগ করেন, বুঝাই দেবো। এই যে পঁয়ষট্টি টাকার ভিতরে বড় সাইজের নিয়ে আসলাম জার্সিটা ভাই,
আচ্ছা, শুধু কি এই জার্সি হবে নাকি বিভিন্ন ক্লাবও থাকবে?
এইটার ভিতরে পনেরো বিশটা ক্লাব হবে ভাইজান, বিভিন্ন ক্লাব।
বিভিন্ন ক্লাব হবে।
পঁয়ষট্টি টাকার ভিতরে সাইজটা ভালো, কাপড়টা একটু ভালো, ঠিক আছে।
সাইজ ভালো এবং কোয়ালিটি কাপড় ভালো হবে। হ্যাঁ,
শুধু হাফ হাতা না, ফুল হাতাও করছি ভাই।
ফুল হাতাও জার্সি আছে।
এই যে বাংলাদেশের ভিতরে করছি দুইটাই, যে সবাই খালি বাংলাদেশ চায়।
বাংলাদেশেই দুইটা,
এখানে এই যে একটা কালার, এই যে একটা কালার, দুইটা বাংলা ফুল হাতা, এই যে হাতা দেওয়া ভাইজান, এটা কিন্তু ফুল হাতা দেখছেন, সেম কাপড় কিন্তু।
বাংলাদেশেরই দুইটা কালার পেয়ে। আচ্ছা, ফুল হাতার প্রাইস কত, হাফ হাতার প্রাইস কত?
হাফ হাতাটা পঁয়ষট্টি, ফুল হাতাটা দশ টাকা বাড়ে ভাই, পঁচাত্তর, ঠিক আছে।
পঁচাত্তর টাকা। আচ্ছা,
আমাদের খরচটা একটু হাতার কারণে দেখছেন, এগুলা মাত্র পঁচাত্তর টাকা নিতে পারে। তবে হ্যাঁ ভাইজান, আর একটা ফুল হাতা করছি আমরা, সেটা হলো অ্যাপেলের এই যে হাতা দেওয়া দেখছেন, এই যে অ্যাপেল, হ্যাঁ এক কালারের ভিতরে, এটা পঁয়ষট্টি টাকা।
অ্যাপেল এক কালারের ভিতরে,
কাপড়টা একটু ভালো, এটা কিন্তু অরিজিনাল মাইক্রো কাপড়ের ভিতরে ভাইজান।
মাইক্রো কাপড়ে।
যারা যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে দেখবেন পাই যাবেন ভাই।
আচ্ছা,
এই যে একটা মাল করছি সত্তর টাকার ভিতরে, আগের থেকে কাপড় অনেক ভালো, দেখেন ছয়টা কালার, খুবই কাপড় ভালো, ছয়টা করে কালার ভাই, ঠিক আছে।
কাপড় ভালো। হ্যাঁ, আচ্ছা,
সত্তর টাকায়, এই যে পঁচাত্তর টাকায়, এই যে আশি টাকা, এগুলা অ্যাভেলেবেল মাল আছে একশো টাকার নিচে।
মানে এগুলো যারা ভ্যানে বিক্রি করবে বা গ্রামগঞ্জে হাটে ঘাটে এরকম এলাকায় যারা বিক্রি করবে তাদের জন্য স্পেশালি প্রোডাক্টগুলো অনেক ভালো হবে।
হ্যাঁ, খুবই চমৎকার। এই যে এই যে এই প্রোডাক্টটা দেখেন তো ভাই, এই যে প্রোডাক্টটা শোরুমও বিক্রি করতে পারবে পঁচানব্বই টাকার ভিতরে, কাপ কলার ম্যাচিং করা পাঁচটা, না না শুধু পঁচানব্বই ভাই, পাইকারি বিক্রি করলে একশো বিশ টাকা বিক্রি করতে পারবে।
শোরুমে বিক্রি করা যাবে। শুধু পঁচানব্বই নাকি একশো পঁচানব্বই? শুধু পঁচানব্বই টাকা। দেখেন কোয়ালিটি কি সুন্দর, আর কাপড় এত নরম।
দেখেন সেলাই কোয়ালিটিতে দেখেন, দেখছেন শুধু এই কালারটা দেখলেন আপনি, এই যে কালারটা দেখেন ভাই, কি একশো কালার হবে ভাই, দেখেন এই যে দেখেন, এই দেখেন
দেখেন কালারও আছে এগুলোর ভিতর, এত কালার, কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আপনারা অনায়াসে এগুলা আড়াইশো তিনশো টাকা বেচতে পারবেন, কোয়ালিটি অনেক ভালো।
কি বলেন, এই যে কলারও জ্যাকার করে দেখছেন, দেখছেন যদি দেড়শো টাকাও বিক্রি করে ফুটপাতে, তারপরও পঞ্চান্ন টাকা ইনশাল্লাহ লাভ হবে ভাই, কেন হবে না বলেন? আমাদের বিজনেসটাই মূলত গেঞ্জি রিলেটেড ভাই। এই দেখেন, এই যে দেখেন, এই যে এমবোস করা পঁচাশি টাকায় দিয়ে দিতেছি ভাইজান, শুধুমাত্র পঁচাশি।
সম্পূর্ণ গেঞ্জি নিয়ে কাজ করেন। হ্যাঁ, এমবোস করা, শুধু পঁচাশি।
এমবোস, এই যে এমবোসটা করা দেখেন, সামনে এমবোস করা মাত্র পঁচাশি টাকার ভিতরে।
আচ্ছা,
এটা হলো চায়না কাপড়ের ভিতরে, এটার ভিতরে সুতিটাও আছে ভাই, দেখেন সুতিটা দেখছেন, পঁচাশি টাকার ভিতরে দিয়ে দিতেছি।
সুতিটাও আছে।
যারা যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেখাই দেবো সব।
আচ্ছা,
আমাদের কাছে একটা মাল করছি ভাই, পঁচাশি টাকার ভিতরে কেউ দিতে পারবে নাকি দেখেন কালার,
মাত্র পঁচাশি টাকা। হ্যাঁ,
এই সব কালারই কেউ দিতে পারবে না। দেখছেন এক একটা কালার দেখছেন, দেখেন ভাই কালার, এগুলা পঁচাশি টাকার ভিতরে দেখছেন কালারের কি আভিজাত্য।
অনেক সুন্দর।
ইনশাল্লাহ এই সব মাল কলের, এটা কিন্তু কলারওয়ালা পকেটওয়ালা ভাই।
কলারওয়ালা পকেটওয়ালা পঁচাশি টাকায় দিচ্ছেন।
হ্যাঁ, যারা যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ভাই, এই দেখেন, এই যে কিনে আসলাম পঁচানব্বই টাকার ভিতরে, একশো টাকার নিচে কাপ কলার ম্যাচিং করা।
একদম গ্রামীণ চেকের ভিতরে সুন্দর একটা মাল,
দুই বছর ইউজ করলো কালার কোষ কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু করা সম্ভব, আপনি কিচ্ছু করতে পারবেন না, হান্ড্রেড পার্সেন্ট।
দুই বছর পড়লে কিচ্ছু হবে না। হাতায় কিন্তু কাপ করা,
এদের কালার গুলো দেখেন, এই দেখেন, এই যে কালার গুলো দেখেন, দেখছেন অ্যাশ কালার, এই কালার, পাঁচটা কালার এত চমৎকার দেওয়া ভাই, কি বলবো।
দেখেন সুন্দর পাঁচটা কালার। আচ্ছা
যারা যারা বিক্রি করবেন কালার যদি না পান বেচে মাল শান্তি পাইবেন না তো ভাই।
ওকে।
কালার অ্যাভেলেবেল পাইবেন, মাল বেচে দেখবেন অনেক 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 মজা।
আচ্ছা, আপনাদের এই আপনাদের এই যে প্রতিষ্ঠানটা, এই প্রতিষ্ঠানটার নাম লোকেশনটা একটু বলে দেন।
আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হোসিয়ারি, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আমাদের নিজেদের চ্যানেল ভাই, নিজেদের দোকান, নিজেদের পুরো সবকিছু নিজেদের। আমরা বাইরেরটা ইউটিউবার মাঝে মাঝে দুই একটা প্রচারের জন্য রেখে নিয়ে আসি। মসজিদের নিচে নয়শো উনিশ নাম্বার দোকান।
সিটি মার্কেট মসজিদের নিচে।
জি, মাল দিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্টস শেয়ার করে দিবেন। ভুলতা গাউসে আসলে আমরা ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো, আর যারা আসবে না তারা তো কুরিয়ারে দিবেন ভাই।
আচ্ছা, আর স্ক্রিনে তো নাম্বার আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
অবশ্যই একশো বিশ টাকার ভিতরে ভাই যান, একশো বিশ টাকার ভিতরে দেখেন, পাঁচ টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, একশো পনেরো টাকার ভিতরে।
ষাট একশো বিশ টাকায়। এটা কি ফুল হাতা? পাঁচ টাকা ডিসকাউন্ট, একশো পনেরো টাকায়। দেখেন আরও একটা ধামাকা আছে।
ধামাকা কিন্তু এটা না, আরেকটা আছে ভাই, আরেকটা, এটা পাঁচ টাকা ডিসকাউন্ট করেই দিলাম, ধামাকা আরেকটা আছে দেখেন, দেখছেন একশো বিশ টাকার ভিতরে কালার, দেখছেন দেখছেন।
আচ্ছা দেখেন একশো বিশ টাকার মাল আজকের জন্য পাঁচ টাকা ডিসকাউন্ট আছে।
এই যে দেখেন নিয়ে আসলাম কি হাপাতা, ও তো ফুল হাতের হাপাতা, দেখছেন।
হাফ হাতা, সেই সুন্দর সাইজগুলা কিন্তু পাকা সাইজ,
এই সব মাল যদি একশো বিশ টাকার ভিতরে না নিয়ে বিক্রি করতে পারেন আড়াইশো টাকা, দেখেন তো ভাই দুইশো টাকা বিক্রি করলো আপনার কত লাভ থাকবে ভাই?
পাকা সাইজের মাল কিন্তু। দেখেন একশো আশি টাকা লাভ থাকবে।
আশি টাকা লাভ থাকবে। তো কেন এগুলো আপনারা বিক্রি করবেন না? দেখেন তো কত চমৎকার মাল, কাপড়টা অনেক নরম হবে।
দেখেন
যারা যারা যোগাযোগ করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। দেখেন দেখছেন খুবই চমৎকার, তিন চার গুণ ইনশাল্লাহ লাভে বিক্রি করা সম্ভব আমার মতে ভাইজান, ঠিক আছে।
দেখেন অনেক সুন্দর সাইজ। আচ্ছা
একটা কালার করছি দেখছেন, এই দেখেন এই যে তিনটা কালার, একশো পাঁচ টাকার ভিতরে এই মালটা দুইশো টাকা বেচা অনায়াসে সম্ভব।
কি সুন্দর চমৎকার,
খুল জি খুইলা তো দেখাইতেছি ভাই, সব খুললে একবারে রাইট হয়ে যাবো, চার পাঁচ ঘন্টা লাগবো, আইটেম তিন চারশোর কম না।
মাত্র একশো পাঁচ টাকায়। আচ্ছা
দেখেন এই যে ডার্কসের মাল নিয়ে আসলাম ভাই, ডার্কস, ডার্কসের মাল এটা ভাই একশো পঁয়তাল্লিশ টাকার ভিতরে, দেখছেন
ডাক্স, এগুলার প্রাইস কিরকম? আগে তো একশো পঞ্চাশ করে বেচতেন, পাঁচ টাকা ডিসকাউন্ট,
পাঁচ টাকা ডিসকাউন্ট করে দিছি। আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হোসিয়ারি অবশ্যই উন্নত ধরনের একটি প্রতিষ্ঠান। এই দেখেন এই যে পঁচানব্বই টাকার ভিতরে দিয়ে দিতেছি ভাইজান, পঁচানব্বই টাকার ভিতরে দিয়ে দিতেছি।
শুধু পঁচানব্বই টাকায়। হ্যাঁ ওকে,
কত কালেকশন যে আছে ভাই কি বলবো। এই দেখেন এই যে এক্স এর সলিড পঁচানব্বই টাকা, এগুলো সব একশো দশ টাকা রেটের মাল ভাই, সবাই বিক্রি করে একশো দশ টাকা।
শেষ নাই কালেকশন, সলিড পঁচানব্বই টাকায়। হ্যাঁ
এই যে ম্যাগনেট কাপড় দিয়ে বানানো ভাই,
এটা কি মাল?
ব্যান কলার একশো বিশ টাকায় দিয়ে দিতেছি সারা বাংলাদেশে চ্যালেঞ্জিং প্রাইসে ভাই।
ব্যান কলার মাত্র একশো বিশ টাকায় ব্যান কলার,
বেশি কথা বলতে পারেন আমার কাছে উঠে যায় বুঝছেন, তারপরও দেখাই দিতেছি প্রচারের স্বার্থে। যারা যারা বা কোথায় থেকে মাল কিনবো বুঝতে পারতেছে না, আমাদের কিছু কিছু মানুষই করে, কিন্তু সারা বাংলাদেশ আব্দুল্লাহ গার্মেন্টস এর হুঁশিয়ারি একটা পরিচিত হয়ে যাইতেছে ভাই, ঠিক আছে। অসংখ্য প্রোডাক্ট আমরা দিয়ে থাকি। এই মালটা দেখছেন এত চমৎকার মাল, মাত্র একশো পঁয়ত্রিশ টাকার ভিতরে সিকে পাট্টা ডিজাইনের কলার, আর এরও কিন্তু ব্যান্ড কলার, তিনটা চেন থাকবে ভাইজান, ঠিক আছে।
একশো পঁয়ত্রিশ টাকার ভিতরে তিনটা
একটা স্পেশাল মাল দেখাবো ভাই,
স্পেশাল।
একটা অফারের কথা বলছিলাম না ভাই, অফারটা হলো তিরিশ হাজার টাকার উপরে নিলে বরাবর যেটা দেই লাভ থাকে না, তারপরও দিলাম, ভাড়াটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, হ্যাঁ, মানে তিরিশ হাজার টাকার মালে তিরিশ হাজারের উপরে নিলেই ভাড়া দিয়ে দিবেন আপনি।
সন্দীপের সেদিন মাল দিছি বুঝছেন, বুঝছেন ভাই, আপনার পঞ্চগড়ে দেই, তারপরে নীলফা, সব জায়গায় সারা বাংলাদেশ থানা পর্যায়ে আমরা
হ্যাঁ হ্যাঁ, মানে যে কোনো জায়গায় চলে যাবে। কেউ যদি দেখা যায় যে গ্রাম এলাকা থেকে থানা মানে জেলা থেকে নিলে দেখা গেল দূরে যাইতে হয়, থানা পর্যায়ে নিতে চায়, সব থানায় চলে যাবে।
থানা পর্যায়ে আমরা কুরিয়ার ডেলিভারি দেই সব জায়গায়। এটা স্পেশাল আমাদের জন্যই। এই দেখেন এই প্রোডাক্টে যে সাইড ব্যান্ড করা ভাইজান, কাপড়টা ধরে দেখেন না ভাই, দেখেন মন করা, এত চমৎকার তিনটা কালার এম এল এক্সেল, তিনটা সাইজ, মাত্র একশো ষাট টাকা, ছয়শো টাকা বিক্রি করতে পারবে খুচরা ভাইজান।
আচ্ছা, তো অনেক সুন্দর একটা গর্জিয়াস একটা লন্ডন এমব্রয়ডারি করা আছে, মুন করা থাকবে, তিনটা সাইজ। হ্যাঁ, একশো ষাট টাকায় ভাই, এগুলো হোলসেল কিন্তু তিনশো প্লাস আছে, অনেক।
হ্যাঁ, আমাদের কালার হবে কিন্তু অ্যাভেলেবেল, তিনটা করে কালার, তিনটা করে সাইজ ভাই।
তিনটা কালার তিনটা সাইজ,
দেখাইতে গেলে অনেক সময় লাগবে। যারা যারা মাল নিতে চান অবশ্যই ভিডিও কল করবেন, আমরা দেখাবো। আইটেমের অভাব নাই ভাই। দেখেন পঁচানব্বই টাকা কাপ কলার ম্যাচিং করা।
পঁচানব্বই টাকা। এখানে কিন্তু ভিউয়ার্স আপনারা বাচ্চাদেরও কিন্তু রং বেরঙের আধুনিক অনেক পণ্য পেয়ে যাবেন। আসলে এক ভিডিওতে তো সম্পূর্ণ কালেকশন দেখানো যায় না, আপনারা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন। এটা হলো আব্দুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি কারখানা, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, মসজিদের নিচে। ওনাদের দোকান নাম্বার হচ্ছে নয়শো উনিশ নাম্বার দোকান। অবশ্যই যারা নতুনভাবে উদ্যোক্তা হতে চাচ্ছেন, নতুন করে যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা পুরাতন ব্যবসায়ী আছেন, সবসময় অন্যান্য জায়গা থেকে মাল নেন, আব্দুল্লাহ গার্মেন্টসের সন্ধান জানেন না, তারা অবশ্যই এখান থেকে মালামাল নিয়ে দেখবেন ইনশাল্লাহ। আশা করি অন্যান্য কারখানার থেকে এখানে আপনারা অনেক ডিসকাউন্টে পেয়ে যাবেন। তো দেখা হবে আগামীতে নতুন কোনো কালেকশনের ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।